হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে একটি সাইকোলজি করে দেখাচ্ছি। মানে আপনারা অনেকে আজকে ভাবছেন আজকে যে অফারটা দিয়েছে, তো অফারটা দেখে সবাই কিন্তু আতঙ্কে ভয় আছে। তো আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ, যে ট্রেজার এনএফটি নিয়ে একটা সাইকোলজি হবে, সেপ্টেম্বর আগস্ট নাকি কোন মাসে বন্ধ হবে, ঠিক আছে। ট্রেজার এনএফটি এ নিয়ে একটা সাইকোলজি করব। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন ট্রেজার এনএফটি এখানে কখন বন্ধ হবে এ নিয়ে কিন্তু একটা সাইকোলজি, ঠিক আছে। এই স্লিপগুলো দিয়ে আপনার চোখের সামনে দেখতে পাবেন, আপনাদের সামনে কিন্তু সমস্ত এটা করা হচ্ছে, হ্যাঁ। তো treasure N F T, treasure N F T just পাশে রেখে দিলাম, ওকে। এবং সাইকোলজি এখানে এটা দু হাজার ছাব্বিশ রয়েছে, ঠিক আছে, ছাব্বিশ। এবং এখানে সেপ্টেম্বর কবে, মানে কোন স্লিপটা পড়ছে, জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই সাইকোলজিটা কবে পর্যন্ত টিকে। আজকে যে অফার দিয়েছে একটা ভয়ঙ্কর অফার, ভয়ঙ্কর, মানে সকলেই ভয়ে আছে, মানে সবার কল্পনার বাইরে, ওকে। এখানে যেমন মে মাস, ওকে, মানে বলা যায় না। এখন জাস্ট এটা আমি ভাঁজ করছি, দিয়ে কোনটা পড়বে আপনাদের চোখের সামনে দেখতে পাবেন, যেটা পড়বে আমরা সেটা বলে মেনে নেব, ওকে। এটা মার্চ, তো এখানে ট্রেজার এনএফটি যে স্লিপগুলো রয়েছে এই স্লিপগুলো কিন্তু আমরা উল্টাপাল্টা উল্টাপাল্টা সব করে নিচ্ছি কিন্তু, ওকে। একদম দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু উল্টাপাল্টা করে নিচ্ছি আমরা, কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কোনটা সাইকোলজি, আমি কিন্তু আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছি এবং কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, ওকে। দিয়ে এখানে রেখে দিলাম, ঠিক আছে। দেখুন কোনো কিছুই দেখা যাচ্ছে না। এবার এখান থেকে এখান থেকে যে কোনো একটা স্লিপ তুলব, ওকে, একটা স্লিপ তুলব এবং সেটা চোখ বন্ধ করে দিয়ে আপনাদেরকে সাইকোলজিটা দেখাবো। এখানে আমি একটাকে এখান থেকে নিয়ে নিচ্ছি, ওকে, এখান থেকে একটাকে যে কোনো নিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটাকে খুলছি, দিয়ে দেখাচ্ছি। তো ট্রেজার এনএফটি বন্ধ হওয়ার তারিখ কিন্তু, বা ট্রেজার এনএফটি বন্ধ কবে হবে, এই সাইকোলজিতে কিন্তু আমাদের মে মাস দেখাচ্ছে যে মে মাসে বন্ধ হবে। তো আপনাদের কি মনে হচ্ছে কবে বন্ধ হতে পারে, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত।